কুমিল্লাতে জন্ম আমার, কুমিল্লাতে থাকি, কুমিল্লারই ধূলিকণা অঙ্গ গায়ে মাখি।
কুমিল্লাতে জন্ম আমার, কুমিল্লাতে থাকি, কুমিল্লারই ধূলিকণা অঙ্গ গায়ে মাখি। কুমিল্লাতে জন্ম আমার, কুমিল্লাতে থাকি, কুমিল্লারই ধূলিকণা অঙ্গ গায়ে মাখি।
পদ্মা বলো মেঘনা বলো কিছুই লাগবে না,
পদ্মা বলো মেঘনা বলো কিছুই লাগবে না।
এই কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
অর্থনীতি রাখতে সচল আমার জেলা সেরা, বছর জুড়ে রেমিটেন্সে এগিয়ে থাকি মোরা।
অর্থনীতি রাখতে সচল আমার জেলা সেরা, বছর জুড়ে রেমিটেন্সে এগিয়ে থাকি মোরা।
ক্রীড়া খাতে দাপট নিয়ে চলছি মোরা বেশ,
ক্রীড়া খাতে দাপট নিয়ে চলছি মোরা বেশ।
কুমিল্লা তো গর্ব মোদের, কুমিল্লা তো বাংলাদেশ।
কুমিল্লা তো গর্ব মোদের, কুমিল্লা তো বাংলাদেশ। পদ্মা বলো মেঘনা বলো কিছুই লাগবে না, পদ্মা বলো মেঘনা বলো কিছুই লাগবে না।
এই কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
ধীরেন্দ্রনাথ আকবর হোসেন কুমিল্লারই ছেলে,
শিবনারায়ণ মাহিদুল্লাহ গেছো নাকি ভুলে।
ধীরেন্দ্রনাথ আকবর হোসেন কুমিল্লার ছেলে, শিবনারায়ণ মাহিদুল্লাহ গেছো নাকি ভুলে।
জ্ঞানীর শহর গুণীর শহর মহান প্রভুর দান,
জ্ঞানীর শহর গুণীর শহর মহান প্রভুর দান।
এই কুমিল্লায় কাজী নজরুল বিয়ে করে যান,
কুমিল্লায় কাজী নজরুল বিয়ে করে যান।
সুর সাহিত্যে দেববর্মনের নেই তো তুলনা, এই কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
বিশ্বজয়ী হাফেজ তরি কুমিল্লার নাম, যাকে চিনে বিশ্বজাহান সুবে থেকে শাম।
বিশ্বজয়ী হাফেজ তরি কুমিল্লার নাম, যাকে চিনে বিশ্বজাহান সুবে থেকে শাম।
প্রধানমন্ত্রী বিচারপতি নেই তো মোদের কম,
প্রধানমন্ত্রী বিচারপতি নেই তো মোদের কম।
টের পেয়েছে বিশ্বভূমি কুমিল্লারই দম,
টের পেয়েছে বিশ্বভূমি কুমিল্লারই দম।
যে খেয়েছে রসের মলাই কুমিল্লা তো বলে না, এই কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লাতে জন্ম আমার, কুমিল্লাতে থাকি, কুমিল্লারই ধূলিকণা অঙ্গ গায়ে মাখি। কুমিল্লাতে জন্ম আমার, কুমিল্লাতে থাকি, কুমিল্লারই ধূলিকণা অঙ্গ গায়ে মাখি। পদ্মা বলো মেঘনা বলো কিছুই লাগবে না, পদ্মা বলো মেঘনা বলো কিছুই লাগবে না।
এই কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।
কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা। কুমিল্লা আমার বিভাগ আমার ঠিকানা।